ভাবতে পারেন, কথা বলা কি আর এমন কি, সুস্থ মানুষ সবাই পারে। কিন্তু এইটা কি কখনো ভেবেছেন সুন্দর করে গুছিয়ে কথা বলতে কজন পারে? জানেন তো, প্রমিত উচ্চারণে গুছিয়ে কথা বলা একটা শিল্প। এই দক্ষতা সবার থাকে না, সাধনা করে চর্চা করে অর্জন করতে হয়। শিল্পী তো অসাধারণ এই গুণটি আপনাকে অনন্য উচ্চতায় নিয়ে যেতে পারে। পারিবারিক কিংবা সামাজিক আয়োজনে, অফিস আদালত অথবা ব্যবসা প্রতিষ্ঠান, সাংস্কৃতিক ও রাজনৈতিক পরিমণ্ডলে সুন্দর করে গুছিয়ে বুদ্ধিদীপ্ত করে কথা বলতে পারার দক্ষতা আপনার লক্ষ্য অর্জনকে অনেক সহজ করে দিতে পারে। আর নিজেকে প্রকাশ করতে কে না চায়? সবাই চায় নিজেকে সুন্দরভাবে প্রকাশ করতে। বাহ্যিক সৌন্দর্যের মধ্যে ভাব প্রকাশের সৌন্দর্য অন্যতম। এমন অনেকেই আছেন দেখতে বেশ সুন্দর, বিদ্যা বুদ্ধিতে অনেকের চেয়ে এগিয়ে, মানুষ হিসেবেও বেশ ভালো, কিন্তু সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারে না বলে তার বেশিরভাগ গুণাবলী আড়ালেই থেকে যায়। ভালো মানুষ হয়েও, গুণী মানুষ হয়েও প্রিয় হয়ে উঠতে পারে না সকলের। আর এই কাজটি কিন্তু খুব কঠিন কিছু নয়। আপনার চেষ্টা আর একাগ্রতা থাকলে সহজেই রপ্ত করতে পারেন নিজেকে প্রকাশ করার চমৎকার এই গুণটি। জেনে নিন কি করতে হবে আপনাদের। শুদ্ধ উচ্চারণে কথা বলতে হবে। সুন্দরভাবে কথা বলার প্রথম শর্ত হচ্ছে অশুদ্ধ উচ্চারণে, বিকৃত উচ্চারণে, ভাষার বিকৃত উপস্থাপনে কথা বলা থেকে বিরত থাকতে হবে। বাংলা উচ্চারণের ক্ষেত্রে যেসব শব্দে অল্পপ্রাণ মহাপ্রাণ বর্ণের ব্যবহার থাকে, যেমন খ, ঘ, ছ, ভ, এছাড়াও ওকারান্ত, ফলাযুক্ত ইত্যাদি বিষয়গুলোতে আমরা বেশি ভুল করে থাকি। প্রমিত বাংলা উচ্চারণের নিয়মগুলো জেনে নিয়মিত চর্চার মাধ্যমে আমরা এই গুণটি রপ্ত করতে পারি। আপনার বাচনভঙ্গি সুন্দর হতে হবে। শরীর এবং মুখের অভিব্যক্তি প্রকাশ করতে শিখুন। হাসি মুখে কথা বলুন। শরীর ভাষার দিকে নজর রাখুন সব সময়। কথা বলার সময় আপনার হাত কোথায় রাখছেন, ঘাড় কতটুকু বাঁকাচ্ছেন, পা নড়ছে কিনা, সব দিকেই খেয়াল রাখতে হবে। চোখে চোখ রেখে কথা বলা শিখুন। যার সঙ্গে কথা বলছেন তার দিকে না তাকিয়ে কথা বলা অসম্মান এবং অভদ্রতা। আয়নার সামনে দাঁড়িয়ে এই বিষয়গুলো মাঝে মাঝে চর্চা করতে পারেন। স্বাভাবিক গতিতে কথা বলুন। মাঝে মাঝে একটু বিরতি দিয়ে স্পষ্ট উচ্চারণে কথা বলুন। কথা বলার সময় প্রতিটি শব্দ স্পষ্টভাবে উচ্চারণ করুন। অতি দ্রুত অথবা অতিমাত্রায় ধীর গতিতে কথা না বলে দাড়ি কমার জায়গাগুলোতে যতটুকু সময় থামতে হয় সেই পরিমাণ সময় থেমে থেমে কথা বলুন। সেভাবেই স্বাভাবিক গতিতে সবসময় কথা বলুন।
আপনার মুদ্রাদোষ পরিহার করুন। অনেকের কথার মধ্যেই মুদ্রাদোষ থাকে, যেমন তারপর, বুঝেছ, রাইট, অলরাইট ইত্যাদি শব্দের বারবার ব্যবহার করা। এছাড়াও নানা রকম শারীরিক অভিব্যক্তির অসুন্দর প্রকাশ দেখা যায়। মুদ্রাদোষগুলো নিজে টের না পেলেও কখনো অন্য কেউ ধরিয়ে দিলে যত দ্রুত সম্ভব সেটা ঠিক করে নিতে হবে। আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলুন। যা বলবেন আত্মবিশ্বাসের সঙ্গে বলবেন। দ্বিধা নিয়ে কিছু বলা উচিত নয়, কারণ বক্তাকে দ্বিধান্বিত দেখলে শ্রোতারা বক্তার উপর আস্থা হারিয়ে ফেলে। কথা বলার সময় কণ্ঠের যথাযথ প্রয়োগ করে যেখানে আস্তে কথা বলা প্রয়োজন সেখানে আস্তে কথা বলুন, যেখানে কিছুটা উচ্চস্বরে কথা বলা দরকার সেখানে আপনার কণ্ঠটিকেও সেই জায়গায় নিয়ে যান। সুন্দর বাচনভঙ্গি আর কণ্ঠের চমৎকার ওঠানামায় আপনি এমনভাবে কথা বলুন যাতে শ্রোতার মনে ধারণা জন্মে আপনি যা বলছেন তা সঠিক বলছেন। এমনকি আত্মবিশ্বাসের সঙ্গে মিথ্যা বলেও আপনি পার পেয়ে যেতে পারেন অনেক ক্ষেত্রে, কারণ আপনার আত্মবিশ্বাসের কারণে শ্রোতাদের কাছে সেটি সত্য বলে মনে হবে। তবে সবসময় একটি কথা মনে রাখবেন, মিথ্যা দিয়ে কখনোই সত্যকে আড়াল করা যায় না। সত্যের জয় অবশ্যম্ভাবী, আর সত্য সবসময় সুন্দর। সত্যবাদীরা সবসময় আত্মবিশ্বাসী। বিনয় ও ভদ্রতা বজায় রাখুন। কথা বলার সময় আপনার আচরণে যেন বিনয় প্রকাশ পায়। কারোর সাথে উচ্চস্বরে কিংবা দাম্ভিকতা নিয়ে অথবা অশ্লীল শব্দ ব্যবহার করে কথা বলা থেকে বিরত থাকুন। অন্যের কথার মধ্যে যদি আপনার কথা বলার প্রয়োজন হয় তাহলে তার কাছ থেকে অনুমতি নিয়ে কথা বলুন। কাউকে ইমোশনালি অ্যাটাক করে কথা বলবেন না। নিজের মতামত অন্যের উপর চাপিয়ে দেবেন না। অন্য কেউ কথা বলার সময় তার কথা মনোযোগ দিয়ে শুনুন। পরিবেশ পরিস্থিতির দিকে খেয়াল রাখতে হবে আপনাকে। আপনি যখন যেখানে যার সাথে কথা বলেন আপনাকে পরিবেশ পরিস্থিতির দিকে খেয়াল রাখতে হবে। যার সাথে আপনি কথা বলবেন তার সাথে আপনার সম্পর্ক, তার মনের বর্তমান অবস্থা, বর্তমান প্রেক্ষাপট সব দিক বিবেচনা করে কথা বলুন। মনে রাখবেন, সব পরিস্থিতিতে সব কথা সবাইকে বলা যায় না। মূল বিষয়ের দিকে লক্ষ্য রাখা প্রয়োজন। কথা বলার সময় মূল বিষয়ের দিকে সবসময় লক্ষ্য রাখতে হবে। অনেক সময় কথা বলতে বলতে যিনি কথা বলছেন তিনি মূল বিষয় থেকে দূরে সরে যান। তখন যারা তার কথা শুনছেন তারা খুব বিরক্ত বোধ করেন, কারণ তারা তাদের মূল্যবান সময় অপ্রাসঙ্গিক কথা শুনে নষ্ট করতে চান না। গুরুত্বপূর্ণ কোথাও কারোর সাথে কথা বলতে হলে সেখানে কি বলবেন তা অবশ্যই আগে থেকে ভেবে রাখবেন। বিশেষ করে কখনো কখনো আপনি যেটা বলবেন সেটা নিজে লিখে নিয়ে আপনার মাথায় ভালো করে ঢুকিয়ে নিতে পারেন।
ভাষা ব্যবহার। যে ভাষা সবাই বুঝে সেই ভাষায় কথা বলা উচিত। ভাষাগত দক্ষতা অর্জনে পড়াশোনার কোনো বিকল্প নেই। তাই যত বই পড়বেন ভাষার প্রতি আপনার তত দখল চলে আসবে। এছাড়া আপনার শব্দভাণ্ডার বাড়াতে বিভিন্ন গল্প, উপন্যাস ও কবিতা পড়তে পারেন। বাংলা ভাষায় কথা বলার সময় অযথা বেশি বেশি ইংরেজি শব্দ ব্যবহার থেকে বিরত থাকুন। যে কোনো মানুষের সাথে কথা শুরু করুন চমৎকার বাচনভঙ্গি আর সুন্দর ভাষায় দিয়ে, আর শেষটাও করুন খুব যত্ন নিয়ে। কথা শেষ হওয়ার পরেও যেন সে আপনাকে মনে রাখে এবং আপনাদের মধ্যে সম্পর্ক আরো মজবুত হয়। প্রাঞ্জল ভাষায় কথা বলে খুব সহজেই জয় করে নেন সকলের মন। মনে রাখবেন, সুন্দর করে গুছিয়ে বুদ্ধিদীপ্তভাবে কথা বলে যে কোনো সময় যে কারো মন জয় করে নেওয়া যায় খুব সহজেই। আপনার দক্ষতা অর্জনে, আপনার যে কোনো পরিকল্পনা বাস্তবায়নে এই গুণটি আপনাকে খুব সহজেই আপনার গন্তব্যে পৌঁছে দেবে। আর এই বিশেষ দক্ষতা অর্জন করতে হলে সবার আগে সবচেয়ে গুরুত্ব দিতে হবে যে বিষয়টিকে, সেটা হলো নিয়মিত চর্চা। শুদ্ধ উচ্চারণে কথা বলতে হলে আপনাকে চর্চা করতে হবে। আপনার কণ্ঠকে শ্রুতিমধুর করতে হলে আপনাকে চর্চা করতে হবে। আপনার শব্দ ভাণ্ডার সমৃদ্ধ করে ভাষার যথাযথ প্রয়োগ করে প্রাঞ্জল ভাষায় কথা বলতে হলে আপনাকে চর্চা করতে হবে। অর্থাৎ আপনাকে এতক্ষণ যে বিষয়গুলোর কথা বলেছি সেই বিষয়ে দক্ষ হতে চাইলে আপনাকে নিয়মিত চর্চা করতে হবে। মনে রাখবেন, একদিনে সকল কিছু রপ্ত করা সম্ভব নয়, তবে এইটুকু আশ্বস্ত করতে পারি, নিয়মিত চর্চা আর আন্তরিক প্রচেষ্টা থাকলে নিজেকে তৈরি করতে খুব বেশি সময়ও লাগবে না। ভালো থাকবেন, আর এখন থেকে সুন্দর করে গুছিয়ে কথা বলার চেষ্টা করবেন। অনেক ধন্যবাদ।